তো আর জায়গা নাই। হ্যাঁ, ওটি বসবা দিব না ড্রাইভারের সোজা। এইবার ওই চিপাত থাকা লাগবে, যে চিপাত, ওই চিপাত বহুত লোক। জীবনের প্রথম ট্রেনের ছাদে ভ্রমণ করতেছি, ভিতরে প্রচন্ড ভিড়। PoraDoh Station থেকে উঠছি। জীবনের প্রথম ট্রেনের ছাদে ভ্রমণ করার অভিজ্ঞতা অর্জন হয়ে গেল।
ভয় এক অদ্ভুত জিনিস, যখন তোমার ভেতর ঢুকে পড়ে তখন কোনো শব্দ হয় না, শুধু হৃদয়ের ধকধকানি শোনা যায়।
তবে এটা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, একেবারে ভয়ঙ্কর। আমি উঠে বুঝতে পারতেছি সামনে স্টেশনে নেমে যাবো ইনশাল্লাহ। দেখো দেখো,
প্রথমে শুধু বাতাস লাগছিল মুখে, তারপর সেই বাতাসই হয়ে গেল রোমাঞ্চ।
তবে বাতাসটা খুব আসলে খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, সাবধান, আরো দূরে যাবে।
পোড়াদহ থেকে ঈশ্বরদী পর্যন্ত ট্রেনের ছাদে উঠেছিলাম কৌতূহল থেকে, কিন্তু নামলাম এক অদ্ভুত অভিজ্ঞতা নিয়ে। প্রতিটা বাঁকে মনে হচ্ছিল জীবন কতটা অস্থির, তবু কত সুন্দর।
এখন আছি ভেড়ামারা স্টেশনে। স্টেশনের এরকম সৌন্দর্য এর আগে দেখা হয়। পুরা ট্রেনের ছাদের উপরেই লোকজন।
তারপর সামনে দেখা দিল Hardinge Bridge. উনিশশো পনেরো সালে জন্ম নেওয়া এই সেতু শুধু ইস্পাত আর লোহা না, এটা সময়ের সাক্ষী। ব্রিটিশদের সময়ের নিঃশব্দ স্থাপত্য, যেখানে একদিন পদ্মা গর্জেছিল, আজ আমি তার বুক চিরে চলছি এক টুকরো সাহস নিয়ে। ব্রিজের মাঝখানে এসে একটা মুহূর্তে সব শব্দ থেমে গিয়েছিল, শুধু নিচে নদীর গর্জন আর আমার ভিতর নিঃশব্দ ভয়। মনে হচ্ছিল যদি পড়ে যাই, তবু এই মুহূর্তটা অমূল্য।
এখানে সবগুলোই ঠিক আছে, কিন্তু এই মাঝখানে যেটা ডিভাইডার আছে এখানে খুব নিচু, মানে একটার পর আরেকটা আছে, দুইটা পরপর দুইটা, এই যে একটা পরে আরেকটা।
Hardinge Bridge পার হয়ে যখন ট্রেন থামলো, আমি বুঝলাম ভয়কে মেরে ফেলা যায় না, তাকে আলিঙ্গন করতে হয়। সেদিন আমি শুধু একটা সেতু পার হইনি, নিজের ভেতরেও একটা সেতু বানিয়েছিলাম, যার নাম সাহস।
নামা লাগবে? হ্যাঁ, এখন নামা লাগবে। এটাই শেষ স্টেশন আমাদের, এখানে ঈশ্বরদী ঈশ্বরদী নামবো, তবে আর ছাদে উঠবো না এবারে।